আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম পুরান ঢাকা লালবাগে। এখানে একটি মাদ্রাসা, ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজুল কুরআন নুরানি মাদ্রাসা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছুদিন আগে বসেছিলাম সাকো ব্র্যান্ডের একটি Solar inverter. দেখতে পাচ্ছেন সাকো ব্র্যান্ডের 6.5 কিলো একটি Solar inverter বসিয়েছিলাম কিছুদিন আগে, এবং সাথে আমরা আরও দিয়েছি ব্রেকার, প্রয়োজনীয় সার্জ প্রোটেক্টর ডিভাইস, যা যা দরকার সবই আমরা এখানে দিয়েছি। এবং নতুন করে এই যে আমরা এখানে একটি টাইমার এবং একটি এটিএস দিয়েছি। এটি দেওয়ার কারণ হচ্ছে আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের ওনার বিদ্যুতিক মিটার রয়েছে দুইটি, সেই দুইটিকে একসাথে সংযোগ করার জন্য আমরা এখানে একটি এটিএস দিয়েছি। এবং টাইমার দেওয়ার কারণ হচ্ছে দুইটি মিটারে 15 দিন 15 দিন ভাগ করে চালানোর জন্য এই এটিএসটি দেওয়া। এবং আরও দিয়েছি আমরা এখানে রিমসো কোম্পানির 200 এম্পিয়ারের 4টি Battery এবং এটিএস দিয়েছি 100 এম্পিয়ারের দুইটি মিটারে একসাথে কানেকশন দেওয়ার জন্য এবং একটি টাইমার 15 দিন 15 দিন করে ভাগ করে চালানোর জন্য আমরা এখানে দিয়েছি। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের মাদ্রাসা হলো 6তলা বিশিষ্ট। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের মাদ্রাসায় রয়েছে 3500 ওয়ার্ডের মতো লোড রয়েছে। এবং সাথে আমরা এখানে আরও দিয়েছি জিঙ্কো সোলার কোম্পানির 625 ওয়ার্ডের 9টি solar panel, N type technology bifacial solar panel দিয়েছি আমরা এখানে। খুবই উন্নত এবং ভালো মানের Solar Panel আমরা দিয়েছি। আপনারা যারা এ ধরনের সোলার সিস্টেম প্রজেক্ট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ টেকনিশিয়ান, এবং যারা আছেন মাদ্রাসার জন্য সোলার সিস্টেম প্রজেক্ট করবেন তাদের জন্য রয়েছে বিশেষ ধরনের ছাড়। এবং আপনারা কিন্তু আমাদের কাছে আরও পেয়ে যাবেন IPS, online UPS, solar inverter এবং Solar Panel. যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।